Welcome to Queen Bengali Kitchen. বন্ধু, আজকে আমি খাজা বানাচ্ছি। বন্ধু, আমার এই খাজা বানানো যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধুরা, আমার সঙ্গে যে বন্ধুরা আছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের মধ্যে শেয়ার করে দেবেন। আমি 250 ময়দা নিয়েছি, মাখন নিয়েছি, আর সামান্য, একদম সামান্য বন্ধু এরকম এক চিমটে নুন দিয়ে নেব। এবার আমি এটা ভালো করে ময়াম দিয়ে নেব। বন্ধু, ময়াম দিয়ে নিয়েছি। ময়ামটা যেন এরকম হয়, এই যে এরকম মুট করলে একদম হাতের মধ্যে এরকম একটা দলা মতন পাকিয়ে যাবে। এবার আমি সামান্য সামান্য জল ছিটিয়ে ছিটিয়ে এটা আমি মেখে নেব। এরকম মাখতে থাকবো বন্ধু। মাখাটা খুব সুন্দর যেন মোলায়েম হয়। মাখা হয়ে গেছে, এরকম ঠিক মাখাটা হবে। এবার আমি ডো করে নেব। আমি 4টে ডো করে নিয়েছি। এবার প্লাস্টিকের একটা ক্যারি ব্যাগের মধ্যে রেখে আমি 15-20 মিনিট রেখে দেবো রেস্টে। এইভাবে আমি 15-20 মিনিট রেখে দেবো। বন্ধু, একটা কড়াই বসিয়েছি, আমি 200 গ্রাম চিনির গুঁড়ো দিলাম, ছোট এক বাটি জল দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধু, চাশনি হয়ে গেছে। খুব পাতলাও না, খুব ঘনও না, এরকম ঠিক এরকম আঠা আঠা একটু হবে। আমি অফ করে দেবো এবার গ্যাস। এটা রেস্টে ঠান্ডা হতে দেবো। বন্ধু, এবার আমি প্লাস্টিকটা থেকে খুলে একটা একটা করে ডো বের করে নেব। আবার এরকম র্যাপিং করে রেখে দেব।
বন্ধু, খুব পাতলা করে বেলতে হবে, একদম পাতলা করে, খুব পাতলা করে। এর জন্য আমি নিচে একটা টাওয়াল দিয়ে নিয়েছি, জন্য ওদিকটা চলে যাচ্ছে, আবার তুলে নিয়ে আসবো। আমার এটা ছোট হয়ে গেছে, পরেরটা চাকিতে করব, তাহলে বেশ অনেকটা জায়গা পাবো। আবার তুলে নিয়ে এখানে গুটিয়ে রেখে এটা আরো বেলে আরো পাতলা করব, খুব পাতলা হবে। বন্ধু, লম্বাটা করতে খুব অসুবিধা হচ্ছিল, জায়গা কম পাচ্ছিলাম, তাই গোল চাকিটা নিয়ে নিলাম। আমি লম্বা করে এরকম রেস্টে রেখে দিয়েছি। দেখুন, এরকম পাঁচটা করে আমি রেস্টে এরকম প্লাস্টিক ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আবার আমি গোল চাকিতে করছি। বন্ধু দেখুন, এরকম ভাবে খুব পাতলা করে বেলতে হবে, একদম পাতলা, যেন চাকিটা দেখা যায়।
বন্ধু এরকম চাকি দেখা যাবে, একদম চাকি, এরকম পাতলা বেলতে হবে, পুরো চাকিটা দেখা যাবে। এবার আমি অনেকটা ময়দা দেব, দিয়ে এরকম পুরো সারাটা চাকির যতটা বেলেছি আমি ডোটা ততটা আমি চাকির উপর দিয়ে ভালো করে ময়দা দিয়ে মাখিয়ে নেব। ময়দা দিয়ে মাখিয়ে নিলাম, একটা পাশে ধরলাম, ধরে এরকম রোল করব, সুন্দর করে রোল করে নেব, আস্তে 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 এরকম রোল করে নেব। রোল করে এ পাশে সমান করে কেটে একটু বাদ দেব, এ পাশে সমান করে কেটে একটু বাদ দেব। এবার 2 ইঞ্চি ডিফারেন্সে আমি কাটবো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এরকম বেলে আমি এরকম প্লাস্টিকের তলায় আবার রেস্টে রেখে দেব। এক একটা ডো নেব, এরকম হালকা হালকা করে বেলে আমি থালার মধ্যে রেখে দেব। আবার একটা এরকম নেব, নিয়ে এরকম হালকা হালকা করে বেলবো, বেলে আমি থালার মধ্যে রেখে দেব। বন্ধু এবার এইভাবে আমি সব ভেজে নিচ্ছি এক এক করে। দুটো খুন্তি নেব, এরকম করে দেবেন, তাহলে ভেতরে লেয়ারগুলোতে পুরো ভাজা হয়ে যাবে। এই এইভাবে ভেজে নেবেন বন্ধু। খাজা ভাজলেই যেন মনে হয় যেন পুরী যাবো, খাজা খেলেই যেন মনে হয় পুরী। দেখবেন আপনি কাউকে একটা খাজা হাতে দেবেন, সঙ্গে সঙ্গে বলবে পুরীতে গেছিলিস। বন্ধু আমি এইভাবে পুরো ভেজে নেব। বন্ধু শিরা করেছিলাম বা চাশনি যে, এবার চাশনি এর ভেতরে দিয়ে দেব সব, অল্প অল্প করে সব ভেতরে দিয়ে দিচ্ছি।
অর্ধেক চাশনিটা ওভেনে বসিয়েছি, একটু বলক আসবে, যেরকম পুরীর প্রসাদের মধ্যে সাদা সাদা একটা দানাদারের মতন ভাব থাকে, সেরকম এরকম দানাদারের মতন এরকম করে নিলে দানাদারের মতন ভাব চলে আসবে ঠান্ডা হলে। এবার একটু যেই গরম হয়েছে সবগুলো এর মধ্যে দিয়ে দেব, দিয়ে নাড়া দেব। পুরো চাশনি লেগে গেছে সব খাজার গায়ে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধু, খাজা রেসিপি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার নতুন বন্ধুরা আমার ভিডিও সামনে আসলে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার যে বন্ধুরা আমার সাথে আছেন কমেন্ট করে জানাবেন কিরকম খাজা রেসিপিটা লাগলো, আপনাদের মধ্যে শেয়ার করে দেবেন। আসি বন্ধু, আবার দেখা হচ্ছে আগামী একটা পর্বে।